আগামী 48 ঘন্টায় বাংলার বেশ কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। 48 ঘন্টা পর থেকে আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কবে থেকে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের পূর্বাভাসে সেটা জানাবো। প্রিয় দর্শক, ওভারঅল বিভিন্ন জায়গাতে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে আজকের পূর্বাভাসে সেটা জানাতে চলেছি। প্রিয় দর্শক, আজ হলো 30শে জুলাই বুধবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা বাজতে 5 বাজে। এই সময় সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন রয়েছে, অর্থাৎ বায়ুপ্রবাহের যে পরিস্থিতি রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মধ্যপ্রদেশের ঝাঁসি এবং তৎসংলগ্ন এলাকার উপরে একটি সুস্পষ্ট ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি এর আগে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকার উপর দিয়ে একটা গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশন হিসেবে লাগাতার পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছিল এবং পশ্চিম এবং উত্তর পশ্চিমে সরতে সরতে এখন মধ্যপ্রদেশের ঝাঁসি এবং লাগোয়া এলাকার উপরে অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা এই সিস্টেমটির মধ্যে দিয়ে পূর্ব দিকের অংশটি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। অর্থাৎ কলকাতা, 2 24 পরগনা, বাংলাদেশের সুন্দরবনের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী এলাকা, এই এলাকার উপর দিয়ে মনসুন ট্রাপ কিন্তু বিস্তৃত রয়েছে। মনসুন ট্রাপ এখানে বিস্তৃত থাকার পর কি হচ্ছে, হাওয়া এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করছে। যে জায়গাটাতে রোটেট করছে সেই জায়গার উপরে বা তার আশেপাশের এলাকাগুলোতে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ ছাড়াও বৃষ্টি নজরে আসছে। এবং এই যে মনসুন ট্রাফ এর প্রভাব কিন্তু এই এলাকাটার উপরে বেশ ভালোভাবেই পড়ছে, একথা কিন্তু বলাই বাহুল্য। আজ 30শে জুলাই বুধবার সকাল 8:30 পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেই পরিস্থিতির দিকে আমরা প্রথমে একটু নজর রাখবো। সেদিক থেকে দেখা যাচ্ছে যে আসানসোলে 0.7 মিলিমিটার বৃষ্টি হয়েছে, বহরমপুরে 3 মিলিমিটার মতো, বাঁকুড়াতে 2 মিলিমিটার মতো, বিষ্ণুপুরে 2 মিলিমিটার মতো, বর্ধমান শহরে কিন্তু দারুণ বৃষ্টি হয়েছে 58 মিলিমিটার, অর্থাৎ প্রায় ভারী বৃষ্টি হয়েছে। সেই সাথে কোচবিহারে বৃষ্টি সেভাবে রেকর্ড হয়নি। অন্যদিকে দার্জিলিংয়ে 3 মিলিমিটার মতো, ডায়মন্ড হারবারে 39 মিলিমিটার বৃষ্টি হয়েছে, 3 মিলিমিটার বৃষ্টি হয়েছে দীঘাতে, 13 মিলিমিটার হয়েছে জলপাইগুড়িতে, এরই সাথে কালিম্পংয়ে হয়েছে 7 মিলিমিটার মতো, 37 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কলকাতাতে। দমদমে রেকর্ড হয়েছে 38 মিলিমিটার, 15 মিলিমিটার বৃষ্টি হয়েছে হাওড়াতে, সল্ট লেকে রেকর্ড হয়েছে 64 মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টি, কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 10 মিলিমিটার মতো, সেই সাথে মালদাতে রেকর্ড হয়েছে 4 মিলিমিটার মতো, মেদিনীপুরে রেকর্ড হয়েছে 3 মিলিমিটার মতো, মালদাতে রেকর্ড হয়েছে 4 মিলিমিটার, সেই সাথে পুরুলিয়াতে রেকর্ড হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি। অন্যদিকে সুন্দরবনে রেকর্ড হয়েছে 7.4 মিলিমিটার মতো বৃষ্টি, শ্রীনিকেতনে হয়েছে 5 মিলিমিটার মতো বৃষ্টি, শিলিগুড়িতে 6 দশমিক 2 মিলিমিটার মতো বৃষ্টি রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে মধ্য ভারত পেরিয়ে লাগাতার সিস্টেমটা পশ্চিমের দিকে সরছে। এর প্রভাব ইতিমধ্যেই রাজস্থানের বিভিন্ন এলাকা, গুজরাট, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকার উপরে পড়ছে। এদিকে পূর্ব ভারতের দিকে অর্থাৎ নর্দার্ন ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বাঁকুড়া, সেই সাথে পুরুলিয়ার একাংশের সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে নদিয়ার বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর উপরে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ, তার সাথে সাথে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে। উপকূলবর্তী বিভিন্ন এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, সেখানেও বৃষ্টি নজরে আসছে। বাংলাদেশে খুলনা, বরিশাল ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনে ফেনী, সেনবাগ, নোয়াখালী এবং সেই সাথে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকাতেও আকাশ মেঘাচ্ছন্ন। ঢাকা ডিভিশনের বেশ কিছু এলাকাতেও বৃষ্টি দেওয়ার মতো মেঘ পৌঁছাতে শুরু করেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং লাগোয়া নদিয়ার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমানের একাংশে এই মুহূর্তে রোদ ঝলমলে আকাশ নজরে আসছে। তবে এই মেঘ কিন্তু লাগাতার উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, ফলে যেখানে এখন রোদের দেখা মিলছে সেখানে একটু বেলা বাড়তি আকাশ মেঘাচ্ছন্ন বা আংশিক মেঘাচ্ছন্ন হয়ে বিভিন্ন এলাকাতে বৃষ্টি নামতে পারে। ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকাতে একটু আধটু রোদের দেখা মিলছে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ডে কোথাও কোথাও, বাকি ঝাড়খণ্ডে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিহারেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা রোদের দেখা মিলছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা বড় এলাকাতে প্রধানত রোদের দেখা মিলছে, তবে দক্ষিণ এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতার পরিমাণ অনেক বেশি, বৃষ্টিও সেখানে প্রচুর হচ্ছে। উত্তরবঙ্গের সমতল এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে রোদের দেখা মিলছে, কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ত্রিপুরা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর এই এলাকাগুলোর দিকে কোথাও কোথাও বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নজরে আসছে। প্রিয় দর্শক, সর্বশেষ রেডার চিত্রে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, সেই সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশের সঙ্গে সঙ্গে উপকূলবর্তী সুন্দরবনের বিভিন্ন এলাকা, বিশেষ করে দুই 24 পরগনা জেলার এবং সেই সাথে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই এলাকাগুলোর বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ অবস্থান করছে এবং বিভিন্ন জায়গাতে বৃষ্টিও হচ্ছে। বিশেষ করে সুন্দরবনের এলাকাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে। পূর্ব মেদিনীপুরে উপকূলবর্তী জায়গাগুলোতেও ব্যাপক বৃষ্টি হচ্ছে। তমলুক, তাজপুর, মন্দারমণি এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে সুন্দরবনে গোসাবা, সাগরদ্বীপ, বাসন্তী, ক্যানিং, পাথর প্রতিমা এই এলাকাগুলোতে প্রচুর বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। এই মেঘ যত সময় যাচ্ছে, যেরকমটা বললাম, ধীরে ধীরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, ফলে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও এই মেঘের খানিকটা অংশ গিয়ে পৌঁছাবে বলেই মনে হচ্ছে। বাংলাদেশের সুন্দরবন হয়েও বেশ খানিকটা মেঘপুঞ্জ খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা হয়ে ঢাকা ডিভিশনের দিকে এগিয়ে যাচ্ছে, ফলে পার্বত্য চট্টগ্রামের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে ফেনী, সেনবাগ, নোয়াখালী, কুমিল্লা এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, সেই সাথে বরিশাল এবং খুলনা ডিভিশনের সঙ্গে সঙ্গে ঢাকা এবং রাজশাহী ডিভিশনের কিছু কিছু এলাকা, অন্যদিকে ভারতের ত্রিপুরা বেশ কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির মেজাজ আজকে জারি থাকবে বলেই মনে হচ্ছে। দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেটার দিকে একটু নজর রাখবো। উপকূলবর্তী ওড়িশাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
ওড়িশার পশ্চিম প্রান্তের এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। তারই মধ্যে আবার উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওড়িশার বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বিহারের ম্যাক্সিমাম পার্টে প্রধানত স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাই বেশি। যদিও পশ্চিমবঙ্গ লাগোয়া বিহারের দিকটাতে কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিমাণ অর্থাৎ দক্ষিণ বিহার এবং দক্ষিণ পূর্ব বিহারের দিকটাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি থাকতে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। গরমের দাপট এই এলাকাগুলোতে জারি থাকবে, রোদের তেজও মোটামুটি বেশ ভালোই থাকবে, ফলে এখানে কিন্তু গুমোট ভ্যাবসা গরমের দাপট চলতে থাকবে আপাতত আরও প্রায় 2 থেকে 3 দিন। এবং তার সাথে সাথে এখানে শুধুমাত্র বিক্ষিপ্ত বৃষ্টির উপরেই ভরসা করতে হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত উত্তরের দিকের এলাকাগুলোতে কম। সেই একই কারণে বাংলাদেশের রংপুর ডিভিশনেও বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম, শুধুমাত্র স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে বেশ কিছু জায়গাতে। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেশ খানিকটা এলাকা জুড়েই এই বৃষ্টি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই এলাকাগুলোতে হতে পারে। খুলনা ডিভিশনে একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ঢাকা ডিভিশনে ফরিদপুর এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে বরিশাল ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশনে সেনবাগ, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর দিকটাতে এখানে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে খুলনা ডিভিশন এবং লাগোয়া ঢাকা ডিভিশনের ফরিদপুর সহ পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গা, এখানে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। ত্রিপুরা বেশিরভাগ জায়গাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই রয়েছে। আসামের শিলচর সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। এদিকে আমরা যদি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা, বিশেষ করে মুর্শিদাবাদের একেবারে উত্তরাঞ্চলের জঙ্গিপুর এবং লাগোয়া কিছু এলাকার সঙ্গে সঙ্গে বিহারের বীরভূমের কিছু এলাকা, এই বেল্টের কিছু এলাকা বাদ দিলে বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশ মাঝারি রকমের অতি অবশ্যই থাকার সম্ভাবনা আগামী 24 ঘন্টা এবং মাঝারি বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় হতে পারে? পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার একাংশের সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলো এবং নদিয়ার একাংশ, এখানে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আবার দুই 24 পরগনা জেলার কোথাও কোথাও আগামী 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বীরভূম, মুর্শিদাবাদের দিকে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর কথা বললাম সেখানে সর্বত্রই যে ভারী বৃষ্টি হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। বিক্ষিপ্তভাবে তার সাথে সাথে কোথাও কোথাও ফ্রি ওয়াইড স্প্রেড এরিয়াতে অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই বেশি হওয়ার সম্ভাবনা, কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, সেক্ষেত্রে নদিয়া এবং উত্তর 24 পরগনার যে সীমান্তবর্তী এলাকা, মুর্শিদাবাদের সীমান্তবর্তী কিছু এলাকা, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু যথেষ্টই রয়েছে। এরপর জুলাইয়ের 31 তারিখ অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারে কোথায় কেমন বৃষ্টি বাদলার পরিস্থিতি থাকতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। এই সময় যেটা হতে পারে যে মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণের একেবারে এলাকা ছেড়ে ধীরে ধীরে খানিকটা উত্তরের দিকে ওঠার প্রবণতা দেখাতে থাকবে। ফলে উপকূলবর্তী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে এলাকাগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের কিছু কিছু এলাকা, বাংলাদেশের মধ্যাঞ্চলের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে বিহারের দক্ষিণ পার্টে, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোর কোথাও কোথাও এবং ত্রিপুরা দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও এই বেল্টে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কোথাও কোথাও থাকতে পারে। সেক্ষেত্রে আগামীকাল যেটা হতে পারে, উড়িষ্যার ম্যাক্সিমাম পার্টে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি, গরমের দাপট বৃদ্ধি পেতে দেখা যাবে। ঝাড়খণ্ডের পশ্চিমের এলাকাগুলোতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি। এর সাথে সাথে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, দুমকা, দেওঘর, হাজারিবাগ, গিরিডি এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। পাটনা, গয়া এই সমস্ত এলাকা, পূর্ণিয়ার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী দক্ষিণ বিহারে বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। সেই সাথে সাথে উত্তর বিহারের দিকে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি। সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা স্ক্যাটার্ড ওয়েতে হওয়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হতে পারে, একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে এবং পার্শ্ববর্তী এলাকার দিকে গরমের দাপট থাকবে। আসামের উত্তরাঞ্চলে ম্যাক্সিমাম পার্টে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি, একই পরিস্থিতি মেঘালয়েও থাকতে পারে। এই সময় যেটা হতে পারে যে ত্রিপুরা দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ত্রিপুরার, উত্তর ত্রিপুরার দিকে এবং উত্তর পূর্ব ত্রিপুরার দিকে এই এলাকাগুলোতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি। আসামের শিলচর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি। বাংলাদেশের রাজশাহী, সেই সাথে ময়মনসিংহ, সিলেট, অন্যদিকে ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের ম্যাক্সিমাম পার্টে অর্থাৎ বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পরিস্থিতির দিকে নজর রাখবো। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, কোথাও আবার বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে সাথে পূর্ব বর্ধমানের দক্ষিণাঞ্চলে একাংশের সঙ্গে সঙ্গে অর্থাৎ বর্ধমান সদর শহর এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকার সঙ্গে সঙ্গে হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া এই এলাকাগুলোর কোথাও কোথাও আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা জেলার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমার যেটা ব্যক্তিগত অনুমান যে এক্ষেত্রে দুই 24 পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর কোথাও কোথাও আগামী কাল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই থাকছে। এর পরবর্তীতে যেটা হতে পারে যে এই মনসুন ট্রাপ ধীরে ধীরে আরও একটু করে উত্তরের দিকে ওঠার প্রবণতা দেখাবে, ফলে বিহারের একটা ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোর সঙ্গে সঙ্গে পাহাড়ি তরাই ডুয়ার্সের কিছু জেলা, উত্তর বাংলাদেশের দিকে, আসামের উত্তরাঞ্চলের দিকে এই এলাকাগুলোতে লাগাতার বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে, দক্ষিণের দিকে কমতে থাকবে। ফলে 1 আগস্ট থেকে কি হতে পারে, ওড়িশার ম্যাক্সিমাম পার্টে গরমের প্রবল দাপট শুরু হতে পারে, বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে। তবে এই সময় পুরুলিয়া, বাঁকুড়ার একাংশের সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমের কিছু কিছু জায়গা, পশ্চিম বর্ধমানের একাংশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই সময় রোদের দেখা মিলবে বলেই মনে হচ্ছে। বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ডিভিশন, বরিশাল, খুলনা ডিভিশনে বেশ কিছু এলাকা, চট্টগ্রাম ডিভিশনে কিছু জায়গা, রংপুর ডিভিশনে একাংশ এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ আবারও এই সময় কমে আসার সম্ভাবনা। প্রিয় দর্শক, 1 আগস্টের পর থেকে 2রা আগস্ট হতে হতে ধীরে ধীরে মনসুন ট্রাপ আরও উত্তরে অর্থাৎ হিমালয় সন্নিহিত এলাকার দিকে পৌঁছাতে শুরু করবে, ফলে স্বাভাবিকভাবেই এদিকে বৃষ্টি বাড়বে। বিহারে তুমুল বৃষ্টির সম্ভাবনা এই সময় উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার দিকে তুমুল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাল্লা দিয়ে দক্ষিণের দিকে বৃষ্টিপাত কমতে থাকবে, গরমের দাপট বাড়তে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।